আসসালামু আলাইকুম। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জানেন ভৈরবে কিন্তু কাচ্চি ডাইনের ব্রাঞ্চ ওপেন হয়েছে এবং প্রথম তিন দিন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকার কারণে মানুষের প্রচন্ড পরিমাণে ভিড় গিয়েছে, যার জন্য প্রথম তিন দিনের ডিসকাউন্টের মধ্যে আমি খেতে আসিনি, জানি অনেক বেশি ক্রাউড হবে। এবং ডিসকাউন্ট শেষ হওয়ার বেশ অনেকদিন পর আজকে চলে আসলাম বন্ধুদেরকে নিয়ে উইদাউট ডিসকাউন্টে কাচ্চি খাওয়ার জন্য। কিন্তু ঘুরে ফিরে লাভ কি হলো, তবুও সেই ক্রাউড এবং মানুষের ভিড়ই চোখে পড়লো। তো যাই হোক, তাদের মেনু কার্ড থেকে বন্ধুদের জন্য কাচ্চি অর্ডার করলাম এবং কাচ্চি অর্ডার করার আগে আমরা অর্ডার করলাম হচ্ছে বাদামের শরবত। কাচ্চি ডাইনের বাদামের শরবতটা আমার কাছে বরাবর সবসময় ভালো লাগে, কেননা তাদের অন্যান্য ব্রাঞ্চ থেকেও আমি বাদামের শরবতটা এর আগে অনেকবার ট্রাই করেছি এবং ভৈরব থেকে ট্রাই করার পর বুঝতে পারলাম তাদের অন্যান্য ব্রাঞ্চের মতো এখানকার বাদামের শরবতটা অনেক বেশি টেস্ট। তো ফাইনালি চলে এলো আমাদের অর্ডার করা কাচ্চি। এখন দেখার পালা হচ্ছে তাদের এই কাচ্চিটা কি অন্যান্য ব্রাঞ্চের মতো সিমিলার নাকি অন্যরকম। চলুন তাদের কাচ্চিটা ট্রাই করা যাক। ওকে, সো ফাইনালি হচ্ছে আমাদের কাচ্চি ডাইনের মধ্যে কাচ্চি খাওয়ার পালা শেষ এবং কাচ্চি আমাদের ট্রাই করা শেষ। এবং আমার ট্রু ওপিনিয়ন হচ্ছে ভৈরবের মানুষজন যেভাবে ভেঙে গিয়ে পড়েছিল এখানে কাচ্চি খাওয়ার জন্য, তারা হয়তো বা ভেবেছিল আলাদা কিছু হবে, না আলাদা কিছু না, এখানকার কাচ্চি সিমিলার কাচ্চির মতোই। এবং আরেকটা কথা হচ্ছে তাদের অন্যান্য ব্রাঞ্চের মধ্যে কাচ্চির যেই পরিমাণ টেস্ট, এখানে তার থেকে অনেক ডিফারেন্ট আছে। এটা পার্সোনালি আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ওকে, সো আমাদের আজকের ভ্লগটা এতটুকু পর্যন্তই। ভ্লগটা ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটি ভ্লগে। আল্লাহ হাফেজ।